বর্তমানে ভারত তাদের বাঁধ ছেড়ে দেওয়ার কারণে বাংলাদেশের অনেকগুলো অঞ্চল বন্যায় প্লাবিত হয়ে গেছে। আর ঠিক এই বিপদের সময় চারপাশে বন্যার পানি থাকার কারণে ধেয়ে আসতে পারে মারাত্মক ৫টি রোগ। তাই আমাদের সবার উচিত সেই সব রোগ সম্পর্কে সচেতন থাকা। তো আসুন আজকের ভিডিওতে সেই ৫টি রোগ কী কী সেটা সম্পর্কে বিস্তারিত জানা যাক। Number 1, hepatitis A. Hepatitis A যকৃতের একটি মারাত্মক সংক্রামক রোগ, যেটা ঘটে হেপাটোভাইরাস এ দ্বারা। এই ভাইরাসটি ছড়ায় দূষিত পানি ও খাবার খাওয়ার মাধ্যমে অথবা আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে আসার মাধ্যমে। এই রোগের লক্ষণগুলির মধ্যে রয়েছে জ্বর, অস্বস্তি, ক্ষুধামন্দা, ডায়রিয়া, বমি বমি ভাব, পেটে অস্বস্তি, গাঢ় রঙের প্রস্রাব এবং জন্ডিস। উন্নত স্যানিটেশন, খাদ্য নিরাপত্তা এবং টিকাদান এই রোগকে প্রতিরোধ করতে পারে। এছাড়াও ব্যক্তিগত স্বাস্থ্যবিধি অনুশীলন, যেমন খাবারের আগে এবং বাথরুমে যাওয়ার পরে নিয়মিত হাত ধোয়াও হেপাটাইটিস এ এর বিরুদ্ধে কার্যকর ভূমিকা পালন করে। Number 2, hypothermia. Hypothermia হলো একটি মেডিকেল ইমার্জেন্সি অবস্থা যা ঘটে যখন শরীর তাপ উৎপন্ন করার চেয়ে দ্রুত তাপ হারিয়ে ফেলে, যার ফলে শরীরের তাপমাত্রা মারাত্মকভাবে কমে যায়। অনেক সময় দেখা যায় শরীরের তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াসের নিচে চলে গেছে। বন্যার সময় শিশু ও বয়স্ক মানুষ হাইপোথার্মিয়া ঝুঁকিতে থাকে। হাইপোথার্মিয়ার লক্ষণগুলি হাইপোথার্মিয়া তীব্রতার উপর নির্ভর করে। হালকা হাইপোথার্মিয়াতে কাঁপুনি এবং মানসিক বিভ্রান্তি হতে দেখা যায়। অন্যদিকে মাঝারি হাইপোথার্মিয়াতে কাঁপুনি বন্ধ হয়ে গেলে মানসিক বিভ্রান্তি, উল্টোপাল্টা বকা এবং চোখে কম দেখতে পারে। আর গুরুতর হাইপোথার্মিয়ায় ঠান্ডা স্ফীত ত্বক, হ্যালুসিনেশন, নিম্ন রক্তচাপ এবং প্যারাডক্সিক্যাল ড্রেসিং হতে দেখা যায়, যেখানে একজন ব্যক্তি তার পোশাক খুলে ফেলে। শুকনো এবং গরম কাপড় হাইপোথার্মিয়া প্রতিরোধে সাহায্য করে। আর চেষ্টা করতে হবে জল থেকে যতটা সম্ভব দূরে থাকা। Number 3, malaria. Malaria Plasmodium পরজীবী দ্বারা সৃষ্ট একটি প্রাণঘাতী সংক্রামক রোগ। সংক্রমিত মহিলা অ্যানোফিলিস মশার কামড়ের মাধ্যমে পরজীবীগুলি মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। ম্যালেরিয়ার লক্ষণগুলির মধ্যে রয়েছে জ্বর, ক্লান্তি, বমি এবং মাথা ব্যথা। তবে গুরুতর ক্ষেত্রে ত্বক হলুদ হয়ে যেতে পারে, খিঁচুনি, কোমা এবং মৃত্যুও হতে পারে। বন্যার পরে ম্যালেরিয়া মহামারী একটি সুপরিচিত ঘটনা, বিশেষ করে ম্যালেরিয়া এন্ডেমিক এলাকায়। ম্যালেরিয়া থেকে বাঁচতে হলে মশার কামড় থেকে বাঁচতে হবে। এজন্য মশারি ব্যবহার করতে হবে এবং পোকামাকড় নিরোধক ব্যবহার করে মশা নিয়ন্ত্রণের ব্যবস্থা করতে হবে, যেমন কীটনাশক স্প্রে। এছাড়াও বাড়ির চারপাশ থেকে যত দ্রুত সম্ভব পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে।
নাম্বার 4, ডেঙ্গু জ্বর। ডেঙ্গু জ্বর হলো ডেঙ্গু ভাইরাস দ্বারা সৃষ্ট একটি মশাবাহিত ভাইরাল সংক্রমণ, যা মারাত্মক ফ্লুয়ের মতো অসুস্থতার কারণ হতে পারে, এমনকি মৃত্যুর কারণও হতে পারে। ভাইরাসটি সাধারণত এডিস ইজিপ্টি মশার কামড়ের মাধ্যমে ছড়ায়। ডেঙ্গু জ্বরের লক্ষণগুলির মধ্যে রয়েছে বমি বমি ভাব, ফুসকুড়ি, জয়েন্টে জয়েন্টে ব্যথা এবং রক্তে অণুচক্রিকার সংখ্যা মারাত্মকভাবে কমে যেতে পারে। আর ডেঙ্গু থেকে বাঁচতে হলে মশার কামড় এড়িয়ে চলতে হবে। Number 5, cholera. Cholera হলো একটি তীব্র সংক্রামক ডায়রিয়াজনিত রোগ, যা ভিব্রিও কলেরা নামক ব্যাকটেরিয়ার কারণে হয়। এই ব্যাকটেরিয়া মারাত্মক জলীয় ডায়রিয়া সৃষ্টি করে, যা চিকিৎসা না করা হলে কয়েক ঘন্টার মধ্যে পানি শূন্যতা, এমনকি মৃত্যুও হতে পারে। ব্যাকটেরিয়া দ্বারা দূষিত খাবার বা পানীয় জল খাওয়ার মাধ্যমে কলেরা সংক্রমণ হয়। বন্যার সময় বিশুদ্ধ পানি এবং স্যানিটেশনের সুবিধার অভাব ঘটে, যার কারণে এই রোগের প্রকোপ বেড়ে যায়। তাই কলেরা প্রতিরোধ করতে হলে পরিষ্কার পানি পান এবং পর্যাপ্ত স্যানিটেশনের দিকে নজর দিতে হবে। Number 6, typhoid. Typhoid হলো সালমোনেলা টাইফি দ্বারা সৃষ্ট একটি ব্যাকটেরিয়া সংক্রমণ। একবার ব্যাকটেরিয়া শরীরে প্রবেশ করলে তা বহুগুণ বেড়ে যায় এবং রক্তপ্রবাহে ছড়িয়ে পড়ে, যার ফলে দীর্ঘস্থায়ী জ্বর, ক্লান্তি, মাথা ব্যথা, বমি বমি ভাব, পেটে ব্যথা এবং ডায়রিয়ার মতো উপসর্গ দেখা দিতে পারে। টাইফয়েড প্রতিরোধ করতে চাইলে টাইফয়েডের টিকা দেওয়ার পাশাপাশি বিশুদ্ধ পানি পান করা ও খাদ্য পরিচালনাকারীদের মধ্যে পর্যাপ্ত স্যানিটেশনের ব্যবস্থা করা এবং স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। অলরাইট, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দয়া করে সবার সাথে শেয়ার করে দেন, যাতে সবাই সতর্ক হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।